আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদের জন্য আজকে তৃতীয় অধ্যায়ের যে চৌত্রিশ পৃষ্ঠার গুণগুলো আছে সেই গুণগুলো সমাধান করে দেখাবো ইনশাল্লাহ। তো <clears throat> ভিডিওটি দেখার আগে তোমাদেরকে বলবো যে তোমরা আসলে অঙ্কগুলো বুঝতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে, আসলে ভিডিও টেনে দেখা যাবে না। এবং যারা আমার চ্যানেলের একদমই নতুন দেখতেছো, এখনও সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলবো তোমরা সাবস্ক্রাইব করে নাও, এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো এখানে এক থেকে আট এবং আরও দুটো অঙ্ক আছে, যে চৌত্রিশ পৃষ্ঠার দশটি গুণ আছে, সেই দশটি গুণ ইনশাআল্লাহ সমাধান করে দেখাবো। তো এক নম্বরে উপরে আছে কত দুই তিন অর্থাৎ তেইশ, আর নিচে আছে তিন, অর্থাৎ তিন দিয়ে এই তেইশকে গুণ করতে হবে, তিন দিয়ে তেইশকে গুণ করতে হবে। আমরা জানি যে সংখ্যাকে গুণ করতে হয় এই সংখ্যাকে গুণ করব, তাহলে এই সংখ্যাটি হচ্ছে গুণ্য, এই সংখ্যাটি কি গুণ্য, এবং যে সংখ্যাতে গুণ করব সেই সংখ্যাটি হলো গুণক, সেই সংখ্যাটি কি গুণক, তাহলে এটি হচ্ছে গুণক। অর্থাৎ আমার কাজ হবে নিচে যে গুণক থাকবে সেই গুণক দিয়ে উপরে গুণকে গুণ করতে হবে, অর্থাৎ এই সংখ্যাটাতে এই সংখ্যাটাকেও গুণ করতে হবে, এই সংখ্যাতে এই সংখ্যাকেও গুণ করতে হবে। আচ্ছা কি করে গুণ করব? তাহলে এই তিনের ঘরের তিন আছে না, তিনের ঘরের নামটা পড়বো, পরে আমি তিন পর্যন্ত যাব। তাহলে তিনের ঘরের নামটা পড়ে যদি আমি তিন পর্যন্ত যাই তাহলে কিন্তু এই উত্তরটা পাবো, এবং পরে তিনের ঘরের নামটা পড়ে দুই পর্যন্ত যেতে হবে। আর এখানে যদি হাতে থাকে তাহলে হাতে থাকাটা যোগ করতে হবে। আচ্ছা দেখো তাহলে তোমরা আমি যে অঙ্কটি করব তখন দেখো যে তিনের ঘরে নামটা পড়ে তিন পর্যন্ত গেলে তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তাহলে তিনের ঘরে নামটা পড়ে নয় পর্যন্ত, এখানে হাতে থাকতেছে না, নয়ের উপর যখন যাবে তখন হাতে থাকবে। এবং তিনটে দুই গুণ করলে তিন দুগুণে কত হয় ছয়, উত্তর শেষ, উনসত্তর। অনুরূপভাবে এই চারের ঘরে নামটা করে আমাকে কোন পর্যন্ত যেতে হবে, সাতের সাত পর্যন্ত যেতে হবে। তাহলে চারের ঘরে নামটা করে সাত পর্যন্ত গেলে চার একে চার, চার দুগুণে আট, তিন চারে বারো, চার চার ষোলো, চার পাঁচে কুড়ি, চার ছয় চব্বিশ, চার সাতে আঠাশ। আচ্ছা চার সাতে আঠাশ, আঠাশের আট হাতে থাকে কত, দুই হাতে থাকলো, কারণ আঠাশ যেহেতু হাতে দুই থাকবে তাহলে ওই দুই হাতে রাখতে হবে। তারপরে চার দিয়ে একক গুণ করলে কত হলো, চার একে চার, হাতে আছে কত দুই, চার আর দিয়ে কত হলো ছয়, এই উত্তর হয়ে গেল। এরপরে এই অঙ্ক করব, উপরে যদিও তিনটে অঙ্ক আছে কিন্তু নিচে একটাই আছে, তাহলে তিন দিয়ে একক গুণ করলে তিন একে তিন, তিন দিয়ে দুই গুণ করলে তিন দুগুণে ছয়, তিন দিয়ে দুই গুণ করলে তিন দুগুণে ছয়, বাস। এরপরে চার দিয়ে শূন্য গুণ করলে কত হচ্ছে শূন্য, চার দিয়ে একক গুণ করলে চার একে চার, চার দিয়ে তিন গুণ করলে তিন চারে বারো, তিন চারে কত বারো। তাহলে চার দিয়ে গুণ। অনুরূপভাবে পাঁচ নাম্বার কি করব, এখানে ছয় আছে, ছয় দিয়ে ছয় পর্যন্ত যেতে হবে, ছয় করে নামতে পড়ে ছয় পর্যন্ত যাবো, ছয় করে নামতে আট পর্যন্ত, ছয় করে নামতে দুই পর্যন্ত। আচ্ছা ছয় করে নামতে ছয় পর্যন্ত গেলে ছয় কে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় কত ছত্রিশ, ছত্রিশের ছয় হাতে কত থাকে তিন থাকে, হাতে থাকে তিন। আচ্ছা ওই তিনটে কি করবো দেখো, ওই তিনটে এই ছয় দিয়ে আবার আট গুণ করলে ছয় আটে আটচল্লিশ, অর্থাৎ ছয় ঘরে নামতে পরে আট পর্যন্ত গেলে ছয় আটে কত হলো আটচল্লিশ, হাতে আছে তিন, আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন, তাহলে আটচল্লিশ আর তিনে হলো একান্ন, একান্নর এক এখানে লিখবো, হাতে থাকে পাঁচ। আমরা চেষ্টা করবো সোজা লেখার জন্য, হাতে থাকে পাঁচ, ওই পাঁচটা কি করবো, ছয় দিয়ে দুই গুণ করলে ছয় দুগুণে বারো, আর পাঁচে কত হলো সতেরো, বারো আর পাঁচে সতেরো। আবার ছয় নম্বর করবো কি, আট দিয়ে তিনে গুণ করবো, তিন আসছে চব্বিশ, চব্বিশে চার হাতে দুই থাকে, আট দিয়ে আবার ছয় গুণ করলে ছয়টা আটচল্লিশ, হাতে আছে দুই, আটচল্লিশ আর দুই পঞ্চাশ, পঞ্চাশে শূন্য, হাতে থাকে দু পাঁচ। এবার আট দিয়ে ছয় গুণ করলে ছয়টা আটচল্লিশ, হাতে আছে পাঁচ, আটচল্লিশ আর পাঁচে আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, তাহলে কত হলো তিপ্পান্ন, ছয়টা আটচল্লিশ আর পাঁচ তিপ্পান্ন। আচ্ছা, এরপরে কি করব, সাত সাত নাম্বার, সাত নাম্বার কি আছে, তিন সাতে কত একুশের এক, হাতে কত থাকে দুই, হাতে কত থাকে দুই থাকে, তিন দিয়ে আমি ছয় গুণ করলে তিনশো আঠারো, হাতে আছে দুই, আঠারো দুই বিশ, বিশের শূন্য হাত থাকে দুই, তিন পাঁচ পনেরো আর দুই কত হলো সতেরো, পাঁচ, উত্তর হয়ে গেল আট নাম্বার। এখানে একটি মজার গুণ যে চার দিয়ে ছয় গুণ করলে কত হচ্ছে চার ছয় চব্বিশ, চব্বিশে চার হাতে কত থাকে দুই থাকে, কিন্তু এই চার দিয়ে শূন্য গুণ করলে আমরা জানি যে শূন্যতে কোনো সংখ্যা গুণ করলে কি হয় শূন্যই হয়, আবার কোনো সংখ্যাতে শূন্য গুণ করলে সেটিও শূন্য হয়। তাহলে চার দিয়ে আমি যদি শূন্য গুণ করি তাহলে শূন্য হচ্ছে, আর এখানে চারশো চব্বিশে চার হাতে থাকে দুই, এই হাতে থাকাটা সবসময় কি করতে হয় যোগ করতে হয়, তাহলে শূন্যের সাথে দুই যোগ করলে কত হয় উত্তর দুই হয়। তাহলে এখানে আমি কি লিখবো দুই লিখবো, এবং তিন চারে বারো, বাস, তাহলে কিন্তু আট নম্বরের উত্তর হয়ে গেল। এরপরে নয় নম্বর, নয় নম্বরে দুই সারির অঙ্ক। আচ্ছা, নিচে গুণক হচ্ছে দুই সারির, কি করবো দেখো, আট দিয়ে প্রথমে একক গুণ করবো, আট একে আট, আট দিয়ে দুই গুণ করলে আট দিয়ে গুণে কত হচ্ছে ষোলো হচ্ছে। এখন এই চার দিয়ে আবার একক আট একক গুণ করতে হবে, চার দিয়ে দুই গুণ করতে হবে, তখন এখানে একটা সংখ্যা কি করতে হবে কাটে দিতে হবে। আচ্ছা, এখানে আমরা শূন্য দিতে পারি, গুণও দিতে পারি। চার দিয়ে একক গুণ করলে চার একে চার, চার একে কত হয় চার, এবং চার দুগুণে কত আট। আমরা চেষ্টা করবো সোজা লেখার জন্য যাতে করে আমাদের হিসাবের ভুল না যায়। এখন যোগ করবো, শেষে কি করতে হবে যোগ করতে হবে, আট করতে আট, চার আর ছয় দশে শূন্য, আট থেকে এক, এক আর একে দুই, দুই আর আটে দশ, পাঁচ, উত্তর হয়ে গেল। অনুরূপভাবে এবার এটা করবো, দুই দিয়ে আট গুণ করলে আট দুগুণে ষোলো, ষোলো ছয় আট থেকে এক, চার দুগুণে আট, আর হাতে আছে এক, আট আর একে নয়, এবং দুই দুগুণে চার, এক ঘর কাটা, তিন দিয়ে আট গুণ করলে তিন আসে চব্বিশ, চব্বিশে চার হাত থেকে দুই, তিন চার বারো, হাতে আছে দুই, বারো দিয়ে চোদ্দ চার হাতে থাকে এক, তিন দুগুণে ছয় আর একে সাত। এখন যোগ করলে কত হচ্ছে ছয় করতে ছয়, চার আর নয় যোগ করলে তেরো, তেরো তিন হাতে থাকে এক, চার একে পাঁচ, পাঁচ চার নয়, সাত করতে সাত। তো শিক্ষার্থী বন্ধুগণ, আমরা কিন্তু চৌত্রিশ পৃষ্ঠার যে গুণগুলো ছিল সেই গুণগুলোর ইতিমধ্যে সমাধান করে ফেললাম। তোমরা যারা বুঝতে পারোনি তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে, এবং পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।